দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘি বিধানসভার নগেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন জায়গাতে লক্ষ লক্ষ টাকা আবাস যোজনার দুর্নীতি। গত উনত্রিশ জনের নাম থাকা সত্ত্বেও পরে আরও সাতজনের টাকা তুলে নেওয়ার অভিযোগ। গত বছর উনত্রিশ জন মানুষের নামে তৃণমূল নেতা এবং কর্মীদের কাউন্টার বসিয়ে আবাস যোজনার এক লক্ষ কুড়ি হাজার টাকা তুলে নেওয়া হয়েছিল। মহামান্য হাইকোর্ট ওই টাকা ফিরিয়ে দিয়ে প্রতারকদের বিরুদ্ধে আইনত পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছিলেন। প্রতারিত টাকা ফিরে পায়নি, উল্টে আবারও সাতজন গরিব মানুষের নামে আসা টাকা একই পদ্ধতিতে তুলে নিয়েছে তৃণমূলের নেতা কর্মীরা। এই সমস্ত দুর্নীতি নিয়ে তৃণমূল বিধায়ক অলোক জলদাতাকে প্রশ্ন করায় তিনি জানিয়েছেন, তৃণমূল দল এগুলো কখনোই প্রশ্রয় দেয় না। যারা এই দুর্নীতি করেছে গতবারে তাদের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে। বর্তমানে যে সাতজনের নাম শোনা যাচ্ছে, বিডিওর সঙ্গে আলোচনা করে আইনত ব্যবস্থা নেওয়া হবে তাদের বিরুদ্ধে। যারা টাকা থেকে বঞ্চিত তাদের টাকা ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হবে। একই কথা জানিয়েছেন ওই অঞ্চলের বর্তমানে নতুন প্রধান জগদ্ধাত্রী হালদার।
শৌচালয়ের টাকা আগে এক হাজার টাকা নিয়ে নেওয়া হচ্ছে, পাঁচ বছর হয়েছে এখন তারা শৌচালয় পায়নি। আবাস যোজনার প্রায় পঁচাত্তর লক্ষ লোকের নাম এসছে, দিল্লি থেকে টাকা এসছে, কটা বাড়ি হয়েছে? রাস্তাঘাটে ঘুরুন, কোনো নতুন বাড়ি পাবেন না। কার অর্ধেক নিয়েছে, কার পুরোটা খেয়ে নিয়েছে, কার কাছ থেকে বিশ তিরিশ হাজার টাকা নিয়ে নিয়েছে। যত অনিয়ম, হাজার হাজার কোটি টাকার চুরি। আর কারা করছে? টিএমসির নেতারা নিজের আত্মীয় স্বজনকে দিচ্ছে। আমফানের ঝড় হলো, বাড়ি ভাঙলো, মমতা ব্যানার্জি বলেন পঞ্চাশ লক্ষ বাড়ি ভেঙে গেছে দক্ষিণ চব্বিশ পরগনায়, হেলিকপ্টারে ঘুরে কজন টাকা পেলো? টাকা এলো, টাকা চলে গেলো অ্যাকাউন্টে, টিএমসির লোকেদের অ্যাকাউন্টে কুড়ি হাজার টাকা চলে গেল। এখন ট্যাবের টাকা দশ হাজার টাকা করে গরিব ছেলে মেয়েদের জন্য উনি নিজে বলেছেন দেবেন, সে টাকা পৌঁছলো না, সেগুলো নেতাদের বাড়ি চলে গেল। আবাস যোজনার টাকা ওদের নেতাদের বাড়ি চলে গেল। খোলাখুলি লুট চলছে, এটা খালি নিউজ হয়। ওনারা জানেন আমরা জোর করে ভোট করে জিতে নেবো, কেউ কিছু করতে পারবে না।
নগেন্দ্রপুর অঞ্চলের যে আবাসের কিছু সমস্যা আছে সেটা মহামান্য হাইকোর্ট কিছুদিন একটা আগে সেই রায় দিয়েছে এবং সেই অনুযায়ী কিছু মানুষ টাকা ফেরত দিয়েছে। তারপরে শুনেছি যে ডিএম সাহেবের অর্ডারে বিডিও সাহেব এফআইআর করেছে। আবার নতুন করে যদি এরকম ধরনের কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই এটা আপনারা, আমি আপনাদের কাছ থেকে প্রথম জানলাম, বিডিও সাহেবের সঙ্গে নিশ্চয়ই আলোচনা করা হবে। যেটা আইনানুগ ব্যবস্থা সেটা অবশ্যই যাতে আইনানুগ ব্যবস্থা নেওয়া যায়, আর প্রকৃত যদি কেউ বঞ্চিত হয়ে থাকে তাদের যাতে সেটা পূরণ হয়ে যায়, তারা সেদিক থেকে বঞ্চনার শিকার না হয়, সেটা অবশ্যই দেখা হবে। জব কার্ডে একশো দিনের কাজের টাকা তো কেন্দ্রীয় সরকার অনেক দিনই দু হাজার একুশ সাল থেকে দিচ্ছে না, সুতরাং এখন আবার নতুন করে জব কার্ডে কাজ করার কোনো প্রশ্ন নেই। আমাদের রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী তার নিজের উদ্যোগে আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে কিছু জব কার্ডের কাজ করানো হয়েছে।
আপনারা যে জন্য এসেছেন, আমি তো এই খবর আগে পাইনি বা এই খবর জানিও না, আমার কাছে আজও পর্যন্ত আসেনি, এই প্রথম আমি শুনলাম। আর আমি ওই সম্পর্কে কিছু জানি না, ওর তো আমার সময় হয়নি, আগের পিরিয়ডে হয়েছে, আমি এই সম্পর্কে কিছু বলতে পারবো না।
আপনি কি নতুন প্রধান হয়েছেন?
হ্যাঁ, আমি নতুন প্রধান হয়েছি।
তো যদি এই সত্যি ঘটনাটা হয়, এটা কি আহ, সত্যি অন্যায় তো?
যদি সত্যি হয়ে থাকে তাহলে অন্যায়। এবার এটা আদৌ সত্যি হয়েছে কি না হয়েছে আমি বিডিওর সঙ্গে কথা বলি, বিষয়টা জেনে নিই, নিয়ে যাতে ওই গরিব মানুষ পায় তার জন্য অবশ্যই চেষ্টা করব।
Bureau report, D N News Bangla.